আর জি করের ঘটনায় বারাসাতে মৌন মিছিল করল বারাসাত আদালতের মহিলা আইনজীবীরা। আর জি করের ঘটনায় চিকিৎসকের মৃত্যুতে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি উত্তাল। বুধবার দুপুর একটার সময় বারাসাত আদালতে মহিলা আইনজীবীরা দোষীদের গ্রেফতার ও উপযুক্ত শাস্তির দাবিতে বারাসাত আদালত চত্বরে এক মৌন মিছিলের আয়োজন করে। মিছিলে উপস্থিত ছিলেন বারাসাত আদালতের সিনিয়র এবং জুনিয়র মহিলা আইনজীবীরা।
কি নিয়ে আজকের এই মিছিল?
এই আর জি কর কাণ্ড নিয়ে, শুধু আর জি কর নয়, সমস্ত আমরা লেডি অ্যাডভোকেট, আমরা সমস্ত মহিলা সমাজ, আমরা এই এই ঘটনা তীব্র ধিক্কার জানিয়ে আমরা আজকে একটা মৌন মিছিল করছি। সঞ্জয়ের মতো লোকজন যারা সমাজে আছে, তারা যেন প্রতি পদে পদে ভাববে যে এরকম একটা নৃশংস ঘটনা ঘটানোর আগে পরবর্তীকালে কি হতে পারে তাদের।
না না, নাম নয়,
তাই জন্য আমরা আজকে আইন সমাজের সমস্ত মহিলা অ্যাডভোকেটরা আজকে মৌন মিছিল করছি সর্বোচ্চ
সর্বোচ্চ শাস্তির দাবিতে,
তো কোথার থেকে কত দূর এই মিছিল?
শাস্তির দাবি।
সর্বোচ্চ শাস্তির দাবিতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের আজকে এই বারাসাত কোর্ট চত্বর।
কোথার থেকে? বারাসাত কোর্ট চত্বর। আপনার নাম?
আমার নাম তুহিনা সিংহ রায়চৌধুরীর সাথে আমাদের সমস্ত মহিলা সিনিয়র অ্যাডভোকেটরা আছেন, জুনিয়ররা আছেন, বোর্ডের কলিগরা আছেন।